কখনো কি এরকম হয়েছে, ধরুন কেউ আমাকে কোনো একটা অনুরোধ করেছে আর সেই অনুরোধ রাখতে গিয়ে আমি একটা ঢেকি না, পুরো আস্ত একটা রাইস মিল গিলে ফেলেছি, আর ফলে যেটা হবে আমার প্রচণ্ড অস্বস্তি হতে পারে। বা কখনো কি এরকম হয়েছে, ধরুন কোনো একটা বিষয়ে আমি বলতে চাইছিলাম না, কিন্তু বলে ফেলেছি হ্যাঁ। যদি এরকম আপনার ক্ষেত্রে ঘটে থাকে তাহলে আপনি মোক্ষম জায়গায় ঢিলটা ছুঁড়েছেন। আজকে কথা বলবো কীভাবে না বলতে হয় সে বিষয় নিয়ে, সাথেই থাকুন। আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আজকে কথা বলছি কীভাবে না বলতে হয়, এবং মাঝে মাঝে না বলতে পারাটা খুবই জরুরি। কেন জরুরি? নাম্বার ওয়ান, মাঝে মাঝে না বলা মানে নিজেকে হ্যাঁ বলা। আমার যে গোল, আমার যে ভিশন, যেখানে আমি পৌঁছতে চাই সেই বিষয়গুলোকে হ্যাঁ বলা। কি করে? ধরুন কেউ আমাকে খেলতে যেতে বলেছে, আমি খেলতে চলে গেলাম। কেউ আমাকে আড্ডা দিতে যেতে বলছে, আমি আড্ডা দিতে চলে গেলাম। অফিসের বস হয়তো আমাকে বলছে অতিরিক্ত সময় ধরে প্রতিদিন কাজ করে যেতে, আমি কাজ করে গেলাম। এর ফলে যেটা হবে, আমার যে প্রায়োরিটি, সেই প্রায়োরিটিগুলো ক্ষতিগ্রস্ত হবে। কি করে? হয়তো আমি ভেবে রেখেছিলাম আমি জিম যাব, আমার জিম যাওয়া হলো না। হয়তো আমি ভেবে রেখেছিলাম আমি পড়ালেখা করব, পড়ালেখা করা হলো না। হয়তো ভেবেছিলাম আমি নতুন একটি স্কিল শিখব, সেই স্কিল শেখা হলো না। হয়তো ভেবে রেখেছিলাম আমি আমার পরিবারের সাথে একটু সুন্দর সময় কাটাবো, কোনোটাই হলো না, শুধু সব সময় সব জায়গায় হ্যাঁ বলার জন্য। তাই মাঝে মাঝে না বলা হচ্ছে নিজেকে হ্যাঁ বলা, নিজের যে প্রায়োরিটি, নিজের যে গোল, নিজের যে ভিশন, সেই সমস্ত কিছুকে হ্যাঁ বলা। নাম্বার টু, সমস্ত জায়গায় সব সময় যদি আমি হ্যাঁ বলি, আমার গ্রহণযোগ্যতা নষ্ট হতে পারে, সেই সাথে অপর পক্ষ যাকে আমি সবসময় হ্যাঁ বলছি তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। কি করে ক্ষতিগ্রস্ত হতে পারেন? সেটা হচ্ছে যখন আমি হ্যাঁ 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 বলছি, একটা প্রত্যাশা সেই মানুষের আমার প্রতি তৈরি হতে পারে। হয়তো আমার পকেটে টাকা নেই, আমার পকেট গড়ের মাঠ, কিন্তু আমি বললাম হ্যাঁ আমি আপনাকে টাকা ধার দেবো, ওনার একটা প্রত্যাশা তৈরি হলো, কিন্তু আমি টাকাটা ওনাকে দিতে পারলাম না। তাহলে কি হলো? সেই মানুষটার যে আশা, সে আশা ভঙ্গ হলো, ধূলিসাৎ হয়ে গেল। তাহলে কি হলো? সেই মানুষটার ক্ষতি হলো, সেই মানুষটা ক্ষতিগ্রস্ত হলো, আর আমার যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতাটা কমে গেল। তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে, যেখানে আমার না বলা জরুরি, ফার্মলি আমাকে সেই জায়গায় না বলতে হবে। কি করে বলবো? বলছি, সাথে থাকুন।
No.
No. No!
No. No.
No.
No.
No.
কেউ আমাকে এক কাপ চা অফার করেছে, চা খাওয়ার মুড আমার একদমই নাই, তাহলে আমি কি করব? চায়ের কাপটা নিয়ে ঝনাট ভেঙে খান খান করে ফেলবো। না, আমি মোটেও এই কাজটা করব না। এই কাজটা করলে যেটা হবে, আর একটা নতুন কনফ্লিক্ট এখানে দেখা দেবে। যিনি আমাকে চা অফার করেছেন তিনি অসম্মানিত বোধ করতে পারেন, তিনি আঘাত পেতে পারেন। তাই আমাকে নাটা এমনভাবে বলতে হবে যাতে করে আমি যখন না বলছি তাতে অপর পক্ষ যেন অসম্মানিত বোধ না করেন, আঘাত না পান। তাহলে কিভাবে বলবো? এমপ্যাথি, এমপ্যাথি শো করা, সহানুভূতিশীল হওয়া। যিনি আমাকে কোনো একটা রিকোয়েস্ট করছেন, হয়তো আমাকে কোনো একটা ইনভাইটেশন দিয়েছেন, হয়তো আমাকে কোথাও যেতে রিকোয়েস্ট করছেন, হয়তো বা আমার কাছে টাকা ধার চেয়েছেন, এরকম যে কোনো কিছুই হতে পারে। সেক্ষেত্রে আমি অবশ্যই সহানুভূতিশীলতাটা প্রকাশ করব। হ্যাঁ, আমি আপনার কথাটা শুনেছি, আপনার বিষয়টা আমি বুঝতে পারছি, কিন্তু blah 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 blah, আমি আমার যে মতামত সেই মতামতটা প্রকাশ করলাম। আই স্টেটমেন্টে কথা বলা, আই, আমি দিয়ে কথা বলা। হ্যাঁ, যে আমি আপনার কথাটা শুনেছি, আপনার কথাটা আমি বুঝতে পারছি, কিন্তু এই মুহূর্তে আপনার কে সাহায্য করা আমার পক্ষে সম্ভব না। আমি আসলে খুবই সম্মানিত বোধ করছি যে আপনার আমার কথাটাই মনে হয়েছে আমি আপনাকে হেল্প করতে পারি, এটা আমি খুবই সম্মানিত বোধ করছি, কিন্তু আমার সিচুয়েশনটা এই, ব্লা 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 বলে ফেললাম আমি। না, অল্টারনেটিভ কোনো একটা উপায় বাতলে দিতে পারি আমি। হয়তো এই মুহূর্তে, আজকে, কালকে আমি সাহায্যটা করতে পারছি না, কিন্তু আমার হয়তো মনে হতে পারে এটা আমি পরের সপ্তাহে করতে পারি, কিংবা পনেরো দিন পর করতে পারি, বা পরের মাসে করতে পারি। আমি সেটা জেনুইনলি বলতে পারি। আপনার কথাটা আমি শুনেছি, আপনার বিষয়টা আমি বুঝতে পারছি, কিন্তু এই মুহূর্তে আমার পক্ষে আসলে সাহায্য করাটা সম্ভব হচ্ছে না। আমি যদি এটা আগামী সপ্তাহে করি, ঠিক আছে। কোনো রকমের কোনো ধোঁয়াশা তৈরি করা না, যা সত্য তা সেভাবে বলা। হয়তো করতে পারি, করব না, আমি করতে পারছি না, এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আমি বিনয়ের সঙ্গে বলবো এই মুহূর্তে আমার পক্ষে এটা করা সম্ভব হচ্ছে না। কোনো রকমের মিথ্যে প্রত্যাশা একদমই না। শেষ হইয়াও হইল না শেষ। একটা হ্যাক বলে যাই, যখন আমি না বলবো তখন আমার মুখে একটা হাসি হাসি রাখবো, এতে করে পুরো বিষয়টা খুব ইজি হতে পারে। একে তো আমি না বলছি, তারপর যদি আমি খুব রুডলি, খুব রাফলি না বলি, তাহলে যেটা হবে অপর পক্ষ উনি অসম্মানিত বোধ করতে পারেন। তাই আমি যেটা করব সেটা হচ্ছে একটা হাসি।
এতক্ষণ কথা বলছিলাম কীভাবে না বলতে হয়। কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং আপনার যদি কখনো কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে যেখানে আপনি অ্যাকচুয়ালি বলতে চাইছিলেন না কিন্তু বলে ফেলেছেন হ্যাঁ, তাহলে সেটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে, ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন।